এটাও 5 লাখ প্লাস, 6 লাখের নিচে ডাউন পেমেন্ট দিলেই নিতে পারবে অর্ধেক টাকায়।
6 লাখের নিচে ডাউন পেমেন্টে গাড়ি নিতে পারবে অর্ধেক টাকা।
হ্যাঁ, 49 ব্যাংক লোন করা।
এটা ব্যাংক লোনের একটা গাড়ি, জি ব্যাংক লোন করা, 27টা কিস্তি গেছে, 33টা কিস্তি এখন পরিশোধ করতে হবে।
হ্যাঁ,
একদম ফ্যামিলি ইউজ কার, গাড়ি সামনে পিছনে গ্লাস অরিজিনাল, রংটাও এখন পর্যন্ত মানে অরিজিনাল যে রংটা আছে অরিজিনাল রংটা আছে।
হ্যাঁ, গাড়ি অরিজিনাল,
তেলের গাড়ি ভাই, রাজকীয় গাড়ি, একদম তেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, রাজকীয় গাড়ি, তেলের গাড়ি, তেলই আছে, এখন পর্যন্ত তেলে চলতেছে।
রাজকীয়, রাজকীয় গাড়ি। হ্যাঁ, এখন পর্যন্ত তেলে চলে।
নিকেলটা দেখেন এখন পর্যন্ত কোনো একটা স্ক্র্যাচ পড়ে না, একদম বডি শেপটা একদম ক্লিন সুইট গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ক্লিন।
একটা স্কুল ডিউটি মানে ছোট ফ্যামিলির জন্য দেখা যায় একটা ছোটখাটো গাড়ি দরকার হয় কম খরচের মধ্যে, একদম কম স্বল্প বাজেটে কস্টিং খরচ কার জিএলএস, একদম সুপার ডুপার কন্ডিশনে একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ, স্পোর্টস, হ্যাঁ, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, 31 সিরিয়ালের গাড়ি, রেড। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Faruk vlogs পক্ষ থেকে। এই মুহূর্তে কিন্তু আমরা কিস্তির একটা শোরুমে অবস্থান করতেছি, যে শোরুমটার নাম হলো খান এন্টারপ্রাইজ, বারিধারা জে ব্লক খান এন্টারপ্রাইজ, যেখান থেকে আপনারা অর্ধেক টাকায় 50% লোনে গাড়ি নিতে পারবেন। নতুন একটা ঠিকানা, আর অলরেডি লোন করা গাড়িও থাকবে আমাদের। x noha থাকবে, x corolla থাকবে, জি করোলা থাকবে, অ্যাকোয়া থাকবে, AXIO তেলের গাড়ি থাকবে, ল্যান্সার জিএলএক্স থাকবে। ইনশাল্লাহ প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনারা 50% লোনের মাধ্যমে নিতে পারেন। আর যারা লোনে গাড়ি কিনতে চান সেই ভাইদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলবো। প্রবাসী ভাই হোক, আমাদের দেশের দূরের ভাই হোক, যেমন আপনারা রংপুর, দিনাজপুর, কুড়িগ্রাম থেকে যারা আসেন, চট্টগ্রাম থেকে যারা আসেন, বরিশাল, পিরোজপুর, খুলনা থেকে যারা আসেন, দূর দূরান্ত থেকে যারা আসেন ঢাকা শহরে গাড়ি কিনতে, আমি সেই ভাইদের উদ্দেশ্যে বলবো Faruk vlogs শুধুমাত্র সন্ধানদাতা। এখানে ওইখানে সেখানে গাড়ি বেচে, কিস্তিতে বেচে, ক্যাশে বেচে, লোনে বেচে। এই ধরনের সন্ধানগুলাই কিন্তু আপনাদের মাঝে সামনে তুলে ধরার দায়িত্ব হলো Faruk vlogs. গাড়ি কিনবেন, সতর্কতা অবলম্বন করবেন, কেউ প্রতারিত হবেন না, শোরুম মালিককেও প্রতারিত বানাবেন না। ইনশাল্লাহ যারা প্রতারণা করে তাদের কাছে কখনো যাবেন না, আর যারা নির্ভেজাল সলিড ব্যবসা করে তাদের কাছ থেকে গাড়ি কিনবেন। কিস্তিতে গাড়ি কিনলে আপনি আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে গাড়ি ডকুমেন্ট দেখবেন, তার সাথে কথা বলবেন। প্রয়োজনে আপনি যদি সামান্য কিছু বায়না দিতে হয় বায়না দিয়ে যাবেন, লোন পাস হবে গাড়ি নিয়ে যাবেন। বা যদি আপনার রিলেশন ভালো হয় আপনার সাথে তাৎক্ষণিক এসে সাথে সাথে গাড়ি নিয়ে যাবেন। দুইটা সিস্টেমে আপনারা কথা বলে যেভাবে ভালো হয় সেভাবেই ক্রয় করবেন। চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে যাই। আর প্রতিবারের মতো আমাদের এই ভিডিওতে কিন্তু আমাদের জুয়েল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আমরা শুরু করে দিলাম আজকে কিস্তির একটা ভিডিও।
কিস্তির একটা ভিডিও ভাই,
হ্যাঁ, যেখান থেকে কিস্তিতে গাড়ি নিতে পারবেন, বাট অর্ধেক টাকায় গাড়ি নিতে
অর্ধেক টাকায় আপনি যে কোনো গাড়ি আমাদের গাড়িগুলো কিস্তিতে নিতে পারবেন।
পারবেন খান এন্টারপ্রাইজ থেকে। খান এন্টারপ্রাইজ, বারিধারা J block,
Baridhara J block 14 নম্বর রোড, খান এন্টারপ্রাইজ,
খান এন্টারপ্রাইজ, এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে,
এখানে যোগাযোগ করে চলে আসতে পারবেন।
চলে আসতে পারবেন। তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
আমরা শুরু করব হচ্ছে চারের এক্স করোলা,
চারের x corolla.
4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 27 সিরিয়াল, x corolla। দেখুন গাড়িটা কিন্তু পুরাতন, বাট এখনো কিন্তু এই গাড়িটাতে নতুনের ফিল পাবেন। এটা সাদা, ভিতরে বিস্কিট কালার। দেখুন, হ্যাঁ Fresh condition.
ফ্যামিলি ইউজার একটা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনে।
দেখুন এক কথায় এই গাড়িটাতে নতুনের ফিল পাবেন, তাই না?
জি।
এত পরিমাণ ফ্রেশ। কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট আছে?
না, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, টায়ারের কন্ডিশনও ভালো আছে, বেটার,
হ্যাঁ, টায়ার কন্ডিশন গুলো ভালো আছে, বডির ক্রস গুলো এখনো কিন্তু নতুন গাড়ির মতো। এই জন্য আমি বললাম গাড়ি পুরাতন, বাট ফিল পাবেন নতুনের।
নতুনের ফিল।
হ্যাঁ, 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 27 সিরিয়াল, x corolla,
হ্যাঁ, এটা প্রাইস x corolla, এটা প্রায় আস্কিং প্রাইস পড়বে 11,50,000।
11,50,000।
জি অবশ্যই
আর দামাদামির অপশন আছে। হ্যাঁ, তো 11,50,000 হলে দামাদামির অপশন থাকলে আপনি 5 লাখ প্লাস, মানে 6 লাখের নিচে ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন অর্ধেক টাকায়।
গাড়িটা নিতে পারবেন অর্ধেক টাকায়।
হ্যাঁ, তারপরে আমাদের থাকবে আরো একটা x corolla, golden base colour,
3-এর model, 7-এর registration, 19 সিরিয়ালের গাড়ি,
19 serial. এটাও কিন্তু এক কথায় অসাধারণ ফ্রেশ একটা গাড়ি, এটাও নতুনের ফিল পাবেন। গোল্ডেন বেস কালার, ভিতরে কিন্তু বিস্কিট কালার, তাই না? উডেন বেস করা আছে। দেখুন x corolla, এখনো সিট গুলা কিন্তু অরিজিনাল, কভারিং করা হয় নাই, অরিজিনাল অবস্থায় আছে। বাট এটা সিএনজি না এলপিজি করা? এটা সিএনজি করা।
সিএনজি করা। জি,
দেখুন আপনার প্রত্যেকটা সাইড কিন্তু ভালো আছে, সামনে পিছিয়ে বাম্পার লাগানো, টায়ার কন্ডিশন চারটা অ্যালোরিং, হ্যাঁ লাগানো আছে।
একদম দুইটা গাড়ি, দুইটা সামনে পিছনে বাম্পার লাগানো, একদম ফ্রেশ কন্ডিশন, ফ্যামিলি ইউজার গাড়ি, 100% অরিজিনাল।
সামনে পিছিয়ে গ্লাসও কিন্তু দোনোটা অরিজিনাল, তাই না?
দুইটা গাড়ির সামনে পিছনে গ্লাসে অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল। হ্যাঁ, এটার দাম কত টাকা রাখছেন?
এটাও 11,50,000।
এটাও 11,50,000 আস্কিং প্রাইস।
জি, Asking price.
তার মানে এটাও 5 লাখ প্লাস, 6 লাখের নিচে ডাউন পেমেন্ট দিলেই নিতে পারবে অর্ধেক টাকায়।
6 লাখের নিচে ডাউন পেমেন্টে গাড়ি নিতে পারবে অর্ধেক টাকায়।
হ্যাঁ, আমাদের ভিতরে কিন্তু আরো গাড়ি আছে। এই গাড়িটা যদি আমরা দেখি, AXIO, AXIO এটা মডেল কত জুয়েল ভাই?
AXIO এটা 17 মডেল, 17 মডেল, 22শে ডিসেম্বরের রেজিস্ট্রেশন, 49 সিরিয়াল।
17।
এটা ব্যাংক লোনের একটা গাড়ি।
হ্যাঁ, 49 সিরিয়াল, ব্যাংক লোন করা।
জি, ব্যাংক লোন করা, 27টা কিস্তি গেছে, 33টা কিস্তি এখন পরিশোধ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়ি, তেলের গাড়ি, ব্যাংক লোনের গাড়ি। দেখুন তেলের গাড়ি, ব্যাংক লোনের গাড়ি, এটা কিন্তু এখনো নতুনের গ্রান্ট কয় গাড়িটাতে, এত পরিমাণ ফ্রেশ। গাড়িগুলা দেখলেই বোঝা যায় যে ফ্যামিলি ইউজ কার,
একদম ফ্যামিলি ইউজ কার, গাড়ি সামনে পিছনে গ্লাস অরিজিনাল, রংটাও এখন পর্যন্ত মানে অরিজিনাল যে রংটা আছে, অরিজিনাল রংটা আছে, অরিজিনাল রংটা আছে।
অরিজিনাল রংটাই আছে। হ্যাঁ, আর এইটার ডাউন পেমেন্ট কত টাকা দেওয়া লাগবে?
এটা ডাউন পেমেন্ট হচ্ছে 16,50,000 আস্কিং প্রাইস, এখানে কথা বলার অপশন আছে।
আস্কিং প্রাইস। হ্যাঁ,
আর হচ্ছে আপনার 33টা কিস্তি এটা ব্যাংকে পরিশোধ করবেন, পার মান্থ কিস্তি হচ্ছে 24,900 টাকা করে।
33টা কিস্তি, আর এখন 16,50,000 দিতে হবে।
33টা কিস্তি দিতে হবে
আসেন, দেখেন, আলোচনা করেন, দাম কমানো যাবে কিছুটা।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে আমাদের আরো একটা AXIO গোল্ডেন বেস কালার, দেখেন 34 সিরিয়াল, তেলের গাড়ি,
তেলের গাড়ি ভাই, রাজকীয় গাড়ি, একদম তেলের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, রাজকীয় গাড়ি।
রাজকীয়, রাজকীয় গাড়ি। হ্যাঁ দেখেন তেলের গাড়ি, AXIO নিউ শেপ, সামনে পিছে glass original, colour golden, but গাড়িটাও কিন্তু গোল্ড।
দেখেন এই গাড়িটা নিতে পারেন, এটা কিন্তু আজকে অর্ধেক টাকায় কিস্তিতে, অর্ধেক টাকায় নিতে পারবেন, মানে 50% লোন এবং 50% ক্যাশ।
অর্ধেক টাকায় কিস্তিতে ক্যাশ,
দেখুন গাড়ি কিন্তু পুরাতন, বাট নতুনের ফিল পাবেন এখনো, নতুনের মতো। নতুন না, আবার অনেকে ভাবতে পারেন ভাই নতুন নতুন করেন কেন, নতুন না বা নতুনের মতো, হ্যাঁ নতুনের ফিল পাবেন।
নতুনের ফিল পাবেন।
আর এটা 34 সিরিয়াল, 18-তে রেজিস্ট্রেশন। এটা মডেল কত?
15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 34 সিরিয়াল।
জি, 34 সিরিয়াল।
তেলের গাড়ি, তেলেই আছে,
তেলের গাড়ি, তেলই আছে, এখন পর্যন্ত তেলে চলতেছে।
এখন পর্যন্ত তেলে চলে।
নিকেলটা দেখেন, এখন পর্যন্ত কোনো একটা স্ক্র্যাচ পড়ে না, একদম বডি শেপটা একদম ক্লিন।
হ্যাঁ হ্যাঁ ক্লিন। আর এইটার দাম কত টাকা?
এটার দাম 20 লাখ, 20 লাখ আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে।
20 লাখ। আস্কিন প্রাইস নাকি? অপশন আছে, তার মানে আপনি 10 লাখ টাকা দিলেই নিতে পারবেন, 10 লাখ টাকা দিলে, তাই না?
জি জি, লোন 3 বছরের, 3 বছরের।
লোন কয় বছরের? 3 বছরের। কেউ যদি চায় আরো কমে নিতে পারবে,
আর কমে 1 বছর নিতে পারবেন, 2 বছরের নিতে পারবেন, সর্বোচ্চ 3 বছর।
বা সর্বোচ্চ 3 বছর। হ্যাঁ ধন্যবাদ। তারপরে আমাদের আছে একুয়া, ছোট ফ্যামিলির জন্য সুইট গাড়ি।
সুইট গাড়ি, একটা স্কুল ডিউটি, মানে ছোট ফ্যামিলির জন্য দেখা যায় একটা ছোটখাটো গাড়ি দরকার হয় কম খরচের মধ্যে, একদম কম স্বল্প বাজেটে, কস্টিং খরচও খুব কম, হাইব্রিড গাড়ি, মানে মাইলেজও ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে পারেন 14 মডেল।
14-র মডেল, 19-এর ডিসেম্বরের registration, papers update, first party smart কার্ডের গাড়ি, ভিতরে পুশ স্টার্ট, সিট কাভারটা দেখেন এখন পর্যন্ত নতুন লাগানো আছে
হ্যাঁ, ভিতরে বিস্কিট কালার, পুশ স্টার্ট। হ্যাঁ, এখনো গাড়িতে নতুনের গ্রান কয়। দেখুন এই গাড়িটা নিতে পারেন, এটাও কিন্তু আজকে নিতে পারবো 50% ডাউন পেমেন্টে।
ডাউন পেমেন্টে।
14-র মডেল, পুশ স্টার্ট, 19-এর রেজিস্ট্রেশন, 43 সিরিয়াল, Toyota একুয়া, ছোট ফ্যামিলির জন্য।
অ্যাকোয়া, ছোট ফ্যামিলির জন্য ভালোবাসার একটা গাড়ি ভাই।
হ্যাঁ, এইটা দাম কত টাকা রাখছেন?
এটার দাম হচ্ছে 15 লাখ
15 লাখ আস্কিন প্রাইস, অপশন আছে।
আস্কিং প্রাইস, কথা বলার অপশন আছে,
তার মানে এটা 7 লাখ প্লাসে আপনি নিতে পারবেন।
নিতে পারবেন। এখানে 50% লোনও নিতে পারবেন।
হ্যাঁ, তাই জন্য তো 7 লাখ প্লাসে নিতে পারবেন। তারপরে আমাদের আছে একটা Mitsubishi Lancer GLX sports.
Sports car GLS, একদম সুপার ডুপার কন্ডিশনে একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশনে আছে,
হ্যাঁ, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, 31 সিরিয়ালের গাড়ি, রেড ওয়াইন কালারের গাড়ি, অসাধারণ। স্পোর্টস যারা চাচ্ছেন, স্পোর্টস টাইপের গাড়ি, এটাও কিন্তু আজকে নিতে পারবেন অর্ধেক টাকায়।
অর্ধেক টাকায়। জি,
হ্যাঁ, অর্ধেক টাকায়, লেদার সিট সহ দেখেন স্পোর্টস, এটাও কিন্তু একেবারে ফুল ফ্রেশ একটা গাড়ি। কালারটা দেখলে আপনি বুঝতে পারবেন যে এখনো অরিজিনাল কালার আছে গাড়িটাতে, চকচক চকচক করতেছে গাড়িটা। ভালো গাড়ি মানে দেখতেও সুন্দর।
দেখতেও সুন্দর, ব্যবহার করেও আপনি অনেক কমফোর্ট ফিল করবেন। একদম টায়ার কন্ডিশনটা দেখেন, টায়ার কন্ডিশন একদম নতুন, চারটা টাকাই একদম নতুন।
হ্যাঁ, আর এটা মডেল 10,
এটা 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 31 serial, রক ফোর সাউন্ড সিস্টেম।
31 সিরিয়াল, রকফোর্ড sound system সহ
এটার প্রাইস পড়বে 16 লাখ
16 লাখ আস্কিন প্রাইস,
আস্কিং প্রাইস, এখানে কথা বলার অপশন আছে।
অপশন আছে। তার মানে 8 লাখ টাকা ডাউন পেমেন্ট, আপনি কথা বলেন কিছু টাকা কমে নিতে পারবেন 50% লোনের মাধ্যমে।
জি, 50%।
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু আরো একটা তেলের গাড়ি AXIO, এটাও মডেল 15,
এটাও 15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, এলপিজি করণ, এলপিজি করা, এলপিজির বয়স মাত্র 2 মাস।
এলপিজি করা। হ্যাঁ, 2 মাস, 2 মাস হচ্ছে এলপিজি করছে, এতদিন কি তেলেই চলছে?
জি, 2 মাস হয়েছে এলপিজি করছে, এতদিন তেলেই চলছে।
হ্যাঁ, LED projection headlight, silver colour, সামনে পিছে গ্লাস অরিজিনাল, তেলের গাড়ি, এলপিজি করা। দেখুন এই গাড়িটাও নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ। যারা কিস্তিতে গাড়ি চাচ্ছেন, অর্ধেক টাকায় গাড়ি নেবেন, যাদের বাজেট কম, একটা ভালো গাড়ি কিনতে যাচ্ছেন বাট পারছেন না, তারা কিন্তু এখানে থেকে অর্ধেক টাকায় গাড়ি নিতে পারবেন। মডেল 15, রেজিস্ট্রেশন 18, সিরিয়াল 34, চারটা চাকা কিন্তু অ্যালোরিং, সামনে পিছে বাম্পার লাগানো, এক কথায় রেডি গাড়ি, তাই না ভাই জুয়েল ভাই?
একদম রেডি গাড়ি, একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
রেডি গাড়ি।
যারা অল্প বাজেটের মধ্যে একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি চাচ্ছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। আমাদের আরো গাড়ি আছে, এগুলোও দেখতে পারেন।
এটা দাম কত টাকা?
আসেন আমাদের শোরুমে আসেন, ইনশাল্লাহ গাড়ি পছন্দ হবে আপনাদের।
এটা দাম কত টাকা আজকের জন্য?
এটাও হচ্ছে 20 লাখ টাকা আজকের জন্য, 20 লাখ
20 লাখ। এটাও 15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, এটা 15 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, দাম দুটোই 20 লাখ আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস। কথা বলা অপশন আছে, গোল্ডেন বেজ।
আপনি কালার সিলভার নেন আর গোল্ডেন বেস নেন, নিতে পারেন। এটা এলপিজি করা, এটা এখনো তেলে চলে।
জি,
হ্যাঁ, আমাদের পাশে কিন্তু একটা বড় গাড়ি আছে, x noha, অনেক ভাইয়েরই দরকার, তেলের গাড়ি,
x noha একদম সুপার ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, তেলের গাড়ি, তেলের গাড়ি, ফ্যামিলি ইউজার গাড়ি।
তেলের গাড়ি।
এটা ভাড়া কিংবা রেন্টে গাড়ি চলে নাই, একদম ডাইরেক্ট ফ্যামিলি।
হ্যাঁ, একবার ডাইরেক্ট ফ্যামিলি ইউজ। হ্যাঁ, এটা মডেল কত?
এটা 11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন,
11 মডেল, 16-তে 17-তে রেজিস্ট্রেশন।
17-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, দেখুন প্রত্যেকটা স্টিকার, প্রত্যেকটা সাইড কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। সেন্ট্রাল এসির একটা গাড়ি, x noha, এইটা নিতে পারেন। এটাও কি আজকে কিস্তির মাধ্যমে নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, এটাও কিন্তু কিস্তির মাধ্যমে নিতে পারবেন। খুব দারুণ একটা গাড়ি, চাবি স্টার্ট, তাই না?
চাবি স্টার্ট,
চাবি স্টার্টের একটা গাড়ি, x noha.
সামনে পিছনে গ্লাস অরিজিনাল, একদম মিরর গ্লাসটা পর্যন্ত অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল। এইটা দাম কত টাকা?
এটার দাম হচ্ছে 19 লাখ।
19 লাখ। কথা বলার সুযোগ আছে তো?
অবশ্যই
হ্যাঁ, 19 লাখ, তার মানে আপনি 9 লাখ প্লাস ডাউন পেমেন্ট দিলেই নিতে পারবেন,
9 লাখ প্লাস ডাউন পেমেন্ট দিলেই গাড়ি নিতে পারবে।
নিতে পারবেন ইনশাল্লাহ। যারা নিবেন ইমার্জেন্সি চলে আসেন, যোগাযোগ করে খান এন্টারপ্রাইজে। আরো একটা x noha,
x noha ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, twin sunroof, double sunroof, sunroof moonroof দুইটাই আছে, আবার two door power, two door power.
sunroof moonroof, হ্যাঁ, দরজা two door power, হ্যাঁ, ব্ল্যাক কালার 51 সিরিয়ালের একটা x noha, দেখুন অসাধারণ একটা গাড়ি, সানরুফ মুনরুফ সহ, ডোর পাওয়ার, দুটা খোলেন দেখি, এই দেখুন ডোর কিন্তু পাওয়ার। এইসব গাড়িতে কিন্তু সহজে আপনি ডোর পাওয়ার পাবেন না। এটা ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার, ফুল বিস্কিট। দেখেন সেন্ট্রাল এসির গাড়ি, সানরুফ মুনরুফ দুইটাই আছে, তাই না?
জি
দুইটাই আছে। গাড়িতে কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট আছে?
না, কোনো মাধ্যমে নয়, একদম ফ্যামিলি ইউজার একটা গাড়ি।
Family use.
জি, এটাও অর্ধেক টাকা নিতে পারবেন।
এটাও কি অর্ধেক টাকায় নিতে পারবে? এটা মডেল কত?
এটা হচ্ছে 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, দাম হচ্ছে 13.50, 13 লাখ 50 আস্কিং প্রাইস।
হ্যাঁ, দাম কত এটা? 13 লাখ 50 আস্কিং প্রাইস।
কথা বলা অপশন আছে, যে আগে আসবে তাকেই দেওয়া হবে ভাই গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি নিতে পারবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ 6 লাখ প্লাস ডাউন পেমেন্ট দিলেই নিতে পারবেন ইনশাল্লাহ। যারা নিবেন দেরি না করে চলে আসেন।
ফিল্টার, হ্যাঁ মাখন।
ফিল্টার ভাই, একদম মানে মাখন একটা গাড়ি, 11 মডেল, 16তে registration, soft AC, projection headlight, সামনের বাম্পারটা পর্যন্ত লাগানো, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি।
হ্যাঁ দেখুন গাড়ির চেহারা দেখলে গাড়ির প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর গাড়ি। সামনে পিছে গ্লাস অরিজিনাল, ফিল্টার গাড়ি যারা চাচ্ছেন, অরিজিনাল কালার, তাই না?
জি, অরিজিনাল কালার,
এখনো বাংলাদেশে কালার হয় না, অরিজিনাল কালার একটা গাড়ি, 26 সিরিয়াল, 11 মডেল, এসি কিন্তু টাচ।
AC soft touch,
হ্যাঁ AC soft touch, wooden base করা আছে, 26 সিরিয়াল, 17তে রেজিস্ট্রেশন, তাই না?
17তে রেজিস্ট্রেশন।
এটা দাম কত টাকা?
এটা 16.50, 16 লাখ 50 আস্কিং প্রাইস, কথা বলা অপশন আছে।
16,50,000 আস্কিং প্রাইস।
আপনারা আমাদের শোরুমে আসেন, গাড়ি দেখেন, পছন্দ হবে ইনশাল্লাহ।
এটাও কি অর্ধেক টাকা নিতে পারবে?
অর্ধেক টাকায় ভাই,
তার মানে 8 লাখ ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে,
8 লাখ প্লাস হলেই গাড়ি নিতে পারবে ইনশাল্লাহ।
নিতে পারবেন ইনশাল্লাহ। যারা নেবেন দেরি না করে চলে আসেন খান এন্টারপ্রাইজে।
খান এন্টারপ্রাইজ,
হাইলাক্স শার্প রাজকীয়, হ্যাঁ যারা রাজকীয় গাড়ি নেবেন সানরুফ সহ হাইলাক্স শার্প, এবং যারা ফেল অবস্থায় নেবেন, পেপারস ফেল, তাদের জন্য স্পেশাল একটা গাড়ি।
রাজকীয় গাড়ি ভাই, রাজকীয় গাড়ি, পেপারস ফেল, স্পেশাল গাড়ি, নতুনের মতন।
দেখুন এখনো নতুনের মতো।
রংটা এখন পর্যন্ত দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, চাকার টায়ারটাও কন্ডিশন ভালো।
হ্যাঁ দেখুন ভিতরটা দেখেন, এক কথায় এই গাড়িটা পুরাতন বাট এখনো নতুনের মতো রয়ে গেছে। হাইলাক্স শার্প অসাধারণ একটা গাড়ি, যারা নিবেন ক্যাশ টাকার গাড়ি, এটা কিন্তু ক্যাশ টাকায় নিতে পারবেন, কারণ লোন হবে না, কাগজ যেহেতু ফেল। আর এটা মডেল কত?
এটা হচ্ছে 2-এর মডেল, 6 রেজিস্ট্রেশন, 6 registration, papers fail অবস্থায় আমরা 8 লাখ 90 হলে সেল করব।
2002 এর model, 6 registration, papers fail, 8,90,000।
8 লাখ 90, কথা বলা অপশন আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, আমাদের খান এন্টারপ্রাইজের ওনার আমাদের সামনে এই মুহূর্তে অবস্থিত, তো তার কাছ থেকে আমরা কিছু কথা শুনতে চাই।
ভাই, আমার শোরুমটা হলো বারিধারা জে ব্লক, 14 নম্বর রোড, খান এন্টারপ্রাইজ। আমরা এই কিছুদিন যাবত আর কি গাড়ি ব্যাংক লোনের সুবিধা আর কি দিতেছি। 50% ডাউন পেমেন্ট দিলে আর 50% ব্যাংক লোনের সুবিধাটা আমরা করে দিই।
কিস্তি কতদিনের দেন?
এটা আমরা 1 বছর মেয়াদ, 2 বছর, 3 বছর মেয়াদি, সর্বোচ্চ 3 বছর মেয়াদি দেই।
কাগজপত্র কি কি লাগে?
কাগজপত্র লাগবে আপনার ন্যাশনাল আইডি ফটোকপি, 2 কপি ছবি আর চেকের পাতা। আপনি যতটা কিস্তিতে নিবেন গাড়ি, ওই কটা চেকের পাতা দিতে হবে।
হ্যাঁ, আর এখানে তো কোনো ধরনের প্রতারণার সুযোগ নেই
না না, কোনো প্রতারণার সুযোগ নাই।
ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আপনারা নিশ্চিন্তে আসতে পারেন ইনশাল্লাহ, আসেন, দেখেন, গাড়িগুলা পছন্দ হলে নিয়ে যান।
জি জি,
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।